মালয়েশিয়ার ভ্যাফ প্রোডাকশনস SDN বিডির সঙ্গে একটি যৌথ উদ্যোগ চুক্তি স্বাক্ষর করেছে Bangladesh Brave Horse Ventures Limited. এই অংশীদারত্বের মাধ্যমে অ্যানিমেশন, সৃজনশীল কন্টেন্ট প্রযোজনা এবং আন্তর্জাতিক বাজার সম্প্রসারণে একসঙ্গে কাজ করবে দুই প্রতিষ্ঠান। এই উপলক্ষে রাজধানীর একটি হোটেলে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার হাই কমিশনার মোহদ সুহাদা বিন উসমান। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ভ্যাফ প্রোডাকশনসের পরিচালক আন্দ্রোয়া লাউলি লিং এবং ব্রেভ হর্স ভেঞ্চার্সের চেয়ারম্যান ও এমডি জাহাঙ্গীর মিয়া, এমডি মোহাম্মদ মাহবুবুর রহমান এবং পরিচালক মিশেল লাউ। ভ্যাফ প্রোডাকশনস সঙ্গীত, টেলিভিশন, চলচ্চিত্র এবং প্রতিভা বিকাশে দক্ষ আর Brave Horse Ventures animation, AI ও ফিনটেক সমাধানে বিশেষজ্ঞ। যৌথ উদ্যোগের মাধ্যমে উভয় প্রতিষ্ঠান আঞ্চলিক সংস্কৃতিকে বিশ্ববাজারে তুলে ধরতে এবং নতুন বাজার উন্মোচনে কাজ করবে। ভ্যাফ প্রোডাকশনসের পরিচালক আন্দ্রোয়া লাউলি লিং বলেন, এই অংশীদারত্ব শুধু দুটি প্রতিষ্ঠানের মধ্যে নয়, বরং মালয়েশিয়া ও বাংলাদেশের সৃজনশীল শিল্পের মধ্যে একটি সেতু। ব্রেভ হর্স ভেঞ্চার্সের চেয়ারম্যান এমডি জাহাঙ্গীর মিয়া অনুষ্ঠানে বলেন, আমরা প্রযুক্তি ও সৃজনশীলতাকে একত্রিত করে বিশ্বমানের কন্টেন্ট তৈরি করব। এ উদ্যোগ মালয়েশিয়া ও বাংলাদেশের সৃজনশীল খাতে নতুন যুগের সূচনা করবে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।